হাই, হ্যালো, কি আজ খুব মজা করেছো? কারণ আজকে 26শে জানুয়ারি, আমাদের রিপাবলিক ডে, গণতন্ত্র দিবস। সকাল সকাল উঠে নিশ্চয়ই তোমরা ফ্ল্যাগ হোস্টিং করতে গেছো, অনেক খেলাধুলাতে পার্টিসিপেট করেছো, অনেক প্রোগ্রামে পার্টিসিপেট করেছো, খুবই আনন্দ করেছো। তাহলে চলো আজকে 26শে জানুয়ারি উপলক্ষে তোমাদের জন্য একটা ছোট্ট গল্প নিয়ে এলাম। নমস্কার, আমি আলপনা, barak binodon-এর কচি কাঁচাদের সাথে গল্পের অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। এক গ্রামে শ্রীনাথ নামে এক পণ্ডিত ব্রাহ্মণ ছিল। তাকে সবাই খুব সম্মান ও ভালোবাসত। কিন্তু হলে কি হবে, ব্রাহ্মণের একটা খুব বদ অভ্যাস ছিল। সে সুযোগ পেলেই চুরি করত। নানান জায়গা থেকে, নানান লোকের ঘর থেকে, দোকান থেকে চট করে একটা হাত সাফাই করে নিত। কিন্তু কেউ বুঝতেও পারতো না যে শ্রীনাথই চুরি করছে। সেই গ্রামে একসময় চার বণিক ব্যবসা করতে অন্য গ্রাম থেকে এসেছিল। কয়েকদিনের মধ্যে ওদের আনা সব জিনিসপত্র বিক্রি হয়ে যাওয়ায় ওরা যাওয়ার জন্য, মানে চলে যাবে, বিক্রি হয়ে গেছে, এখন থেকে কি করবে। কিন্তু ঠিক যাওয়ার আগের মুহূর্তে শ্রীনাথের সাথে ওদের পরিচয় হলো এবং দু একদিনের মধ্যে শ্রীনাথের এত পাণ্ডিত্য দেখে ওরা সবাই খুব মুগ্ধ হয়ে গেল এবং খুব সহজে শ্রীনাথ ওদের বিশ্বাসভাজন ও একজন ভালো বন্ধু হয়ে উঠল। ওরা একদিন গল্প করতে করতে শ্রীনাথকে বলে বসলো যে, ভাই কি আর বলবো, এই রাস্তাঘাটে টাকা পয়সা নিয়ে যাওয়াটা একদমই ঠিক হবে না, এই চোর ডাকাতের ভয় আছে তো। তোমার যদি খুব ভালো জহুরি একজন জানা থাকে তাহলে আমাদেরকে নিয়ে চলো না। তো তখন শ্রীনাথ গ্রামের সব থেকে বড় জহুরির কাছে ওদেরকে নিয়ে গেল এবং সেখানে অনেক দামি দামি রত্ন ওরা ওদের বেশিরভাগ টাকা দিয়ে কিনে নিয়েছিল। শ্রীনাথের এত দামি দামি রত্ন দেখে মনটা যেন কেমন অস্থির অস্থির হয়েছিল, মানে কি করে এগুলো হাতিয়ে নেবে, ওই একটা ওর মাথার মধ্যে ঘুরপাক ঘুরপাক করছিল। এবং ওরা চার বণিকেরা শ্রীনাথের সামনেই নিজেদের উরুর চামড়া কেটে ওখানটায় দামি দামি রত্নগুলো সবাই ভাগ করে ঢুকিয়ে নিয়ে নিজেরাই সেলাই করে নিল চামড়াটা এবং ওরা ওদের নিজেদের জায়গায় চলে এসেছে। শ্রীনাথ তো এখন কি করবে, মানে কি করে এই জিনিসগুলো নেওয়া যায়, ওর মাথা থেকে তো যাচ্ছে না। তখন শ্রীনাথ একদম আস্তে করে বলে উঠলো, আমার না তোমাদেরকে ছাড়তে একদম ভালো লাগছে না, তাই আমি ভাবছিলাম যদি আমি তোমাদের সঙ্গে যেতে পারতাম। তখন বণিকরা শুনে খুব খুশি, বলে আরে তোমার মতো একজন ভালো বিদ্বান পণ্ডিত যদি আমাদের সঙ্গে আসে তো আমাদের তো খুব ভালো লাগবে, চলো চলো চলো, আমরা তো খুব খুশি হব তুমি যদি আমাদের সাথে চলো। শ্রীনাথ মনে মনে ভাবলো, এই রত্নগুলো যদি আমার হাতিয়ে নিতে লাগে তাহলে তো আমার ওদের সঙ্গ ছাড়া উচিত হবে না, এবং রাস্তায় ওদেরকে খাবারের সাথে বিষ টিষ দিয়ে দিলে তারপরে আমি এগুলো জিনিসগুলো নিয়ে চলে আসতে পারবো।
বলে ওদের সাথে পোটলা পুটলি নিয়ে রওনা হয়ে গেল। একদিন পরে জঙ্গল টঙ্গল কাটিয়ে ওরা একটা গ্রামে এসে উপস্থিত হয়েছে এবং সেই গ্রামটা ছিল বুনো ব্যাধেদের। যেই না ওরা এই গ্রামে প্রবেশ করেছে, চারদিক থেকে কা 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 করে চিৎকার করে উঠেছে কাকেরা। এবং এগুলো ছিল বেদেদের পোষা কাক। কাকগুলোকে এভাবে ট্রেনিং দেওয়া হয়েছিল, যখন ওই রাস্তা দিয়ে কেউ ধন দৌলত, টাকা পয়সা, মণিমুক্তা নিয়ে যাবে, তখনই ওরা চিৎকার করে কা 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 করে ডেকে ওদের সর্দারকে জানিয়ে দেবে। আর যখন কেউ শুধু হাতে যাবে তখন ওরা কোনো ডাকাডাকি করবে না। এভাবেই ওদেরকে ট্রেনিং দেওয়া হয়েছিল। এই আওয়াজের পরেই সঙ্গে সঙ্গে একদম বড় বড় বুনো বুনো টাইপের ব্যাধরা বেরিয়ে এসেছে, সঙ্গে লাঠি, হাতিয়ার অনেক কিছু ছিল ওদের সাথে। ওরা আসতেই তো চার বণিক ও শ্রীনাথ একদম ভয়ে একদম চুপ হয়ে গেছে। তখন সর্দার বেদ এসে বলল, পাঁচজনকে বেঁধে নাও। তো ওরা চার বণিক ও শ্রীনাথকে পেছন দাবা করে বেঁধে নিল সঙ্গে সঙ্গে। তখন সর্দার বলে উঠল,
তোমাদের সঙ্গে কি আছে শিগগির বের করো।
বলে ওদের যা পোটলা পুটলি ছিল ওরা খুলে টুলে দেখলো তেমন কিছু নেই। সর্দার বেদ বলে,
আমার যে কাকেরা আছে ওরা কোনদিন মিথ্যে চিৎকার করে না, তোমাদের সঙ্গে নিশ্চয় কোথাও ধন লুকিয়ে রেখেছো, শিগগিরই বের করে দাও, নাহলে কিন্তু আমরা তোমাদেরকে কেটে কেটে একদম বের করে নেবো সবকিছু।
এই কথা শুনে চার বণিক তো ভয়ে ঠক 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 করে কাঁপছে, শেষ, এখন তো শেষ, আর কিচ্ছু করা যাবে না। তখনই হঠাৎ শ্রীনাথের মাথায় এলো যে মরতে যখন হবেই তাহলে একটা ভালো কাজ করেই মরি না। আমি যদি চার বণিককে বাঁচিয়ে দিই আমার জীবনটা তাহলে ওদের কাজেই লাগুক, মরতে তো আমার এমনিতেই হবে। বণিকদের মধ্যে কাউকে একজন যদি কেটে ফেলে তাহলে ওদের থেকে তো রত্ন বেরিয়ে আসবে, তাহলে আমি তো এমনিই মারা পড়বো, আমাকে তো ছেড়ে দিবে না, আমার কাছে আছে কিনা দেখার জন্য আমাকে এমনি মেরে ফেলবে। এই ভেবে ও তৎক্ষণাৎ বলে উঠলো, আমাদের কাছে কোথাও কোনো টাকা পয়সা নেই, আমরা আমাদের শরীরের মধ্যেও কোথাও কোনো লুকানো জায়গায় টাকা নেই, চাইলে তুমি আমাদেরকে কেটে দেখতেই পারো। সর্দার তখন রেগে লাল চোখ করে, আরে ওর তো দেখছি বেশি ভালো মানুষই, এটাকেই কাট আগে বলে যেই না হুকুম দিয়েছে, বাকিরা চার পাঁচজন মিলে ওকে ধরাধর মাটিতে ফেলে টুকরো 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 করে কেটে ফেললো। এবং কেটে যখন কিছুই পেল না তখন সর্দার বলল,
এই যে কাকড়া ডেকেছে এরা তো বড্ড ভুলভাল ডাকে আজকাল, কালকেই নতুন লোক নিয়োগ করে আবার একটা ওদেরকে ট্রেনিং দিতে হবে।
এবং চার বণিকের দিকে তাকিয়ে বলল,
না, তোমাদের কাছে তো কোনো কিছুই নেই দেখতে পাচ্ছি, তোমরা যে যার পথে চলে যাও।
বলে বাকি বেদদেরকে বললো ওদেরকে ছেড়ে দাও। তখন চার বোনই শ্রীনাথের পড়া শরীরের দিকে তাকিয়ে বুঝতেই পেরেছে যে ওদের জন্যই শ্রীনাথ আজকে এইভাবে প্রাণ দিয়েছে, এবং খুব দুঃখে ওরা একদম শ্রীনাথের টুকরো টুকরো শরীরের দিকে তাকিয়ে তাকিয়ে ওরা এখান থেকে চলে গেল। এবং এর সাথেই গল্পটাও শেষ হলো। সারা জীবন শ্রীনাথ এত বড় পণ্ডিত হয়েও কি না কি উল্টোপাল্টা কাজ করে এসছে, কারণ একটা বদ অভ্যাস ওর ছিল। এবং শেষে নিজেই বুঝতে পারলো, কারণ ও ছিল তো হাজার হলেও তো বিদ্বান ব্রাহ্মণ ছিল তো, এবং নিজেই সে শেষমেশ সবার জন্য প্রাণ ত্যাগ করলো। তাহলে চলো আজকের জন্য আমি এইটুকুনি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে। Tata, bye bye.